Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এই যে রেডি হয়ে গেছি, যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। দেখো নন্দিনীও রেডি হয়ে গেছে। তো নন্দিনীর চুল বাঁধতে আমার অনেক টাইম লেগে যায়, তো সেই জন্য দেখো চুলটা বেঁধেছি আর ড্রেসও পরে রেডি। এবার টোটো চলে এসেছে, উঠে পড়লাম টোটোতে। এই দেখো নন্দিনী বসে আছে। তো স্টেশনে চলে এসেছি, ট্রেনও অলরেডি চলে এসেছে। আর নন্দিনীকে স্কুলে রেখে আমি চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেই এত খিদে পেয়েছে। আর আজকে সকালের ব্রেকফাস্টে এই দেখো পান্তা ভাত, ডালের বড়া আর আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা। তো এটা দিয়ে আমার সকালের ব্রেকফাস্ট হবে। আর আজকে তো ভীষণ গরম পড়েছে, তো এখন খেলে শরীরটা একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যাবে। তো আমার মানে পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর প্ল্যান করেই করেছি, কালকে রাতে একটু বেশি করে মানে চাল নিয়েছিলাম, ভিজিয়ে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ভাতটা বেশ সুন্দরই ছিল। আর তারপরে দেখো এই যে আবার খেয়ে একটু রেডি হয়েছি, এখন শর্ট ভিডিও করব। তো এই ড্রেসটা পরেছি, কানের পরেছি, একটু লিপস্টিক পরলাম, তো আমার শর্ট ভিডিও করা হয়ে গেছে। তো চলে গেলাম ছাদে জামা কাপড় তুলতে। আর আজকের আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, অপূর্ব দৃশ্য। আমার তো দেখে কি ভালো লেগেছে কি আর বলবো। তো দেখো একটা প্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? ওই যে দেখো সাদা সাদা, দেখতে পেয়েছো কিনা অবশ্যই বলো, ঠিক আছে? তারপরে এই যে নন্দিনীর জন্য টিফিন রেডি করেছি, কারণ আজকে নন্দিনীর আবার পড়া আছে স্কুল থেকে, একবারে পড়ে রাত 7টায় বাড়ি আসবে। তো ওর জন্য এই যে টিফিন নিয়ে যাব। আর আমিও এই যে আবার রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ব। এই দেখো ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি টোটোর অপেক্ষায়, কিন্তু টোটো আসছে না। তো সেই জন্য আমি ভাবছি যে হাঁটতে শুরু করি। তো হাঁটতে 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 চলে এলাম প্রায় স্টেশনের কাছে। তো দেখো এই যে হাঁটছি, আর কি রোদ্দুর দেখতেই পারছো। দেখো আকাশটা কত সুন্দর লাগছে, তাই না? তো এই যে দেখো হাঁটছি। তো এবারও কিন্তু আমি চলে এসেছি এই যে স্টেশনের একদম কাছাকাছি, আর 2-1 মিনিটের মধ্যেই পৌঁছে যাব।
তারপরে দেখো নন্দিনীকে স্কুল থেকে নিয়ে চলে এলাম এখানে। তো এখানে বসে ড্রেস চেঞ্জ করলাম, আবার সেই টিফিনটা ওকে খাইয়ে দিলাম। আর তারপরে এই যে আমার ব্যাগটা আবার কাঁধে নিয়ে দেখছে। তো এখন যাব স্কুলের দিকে, কারণ এখন 3:30 বেজে গেছে আর 4:15 থেকে ওর পড়া। তো এই যে তিনজনে বসে মোবাইল দেখছে। তারপরে দেখো চলে এলাম স্কুলে। আমরা তো সবাই ভেতরে বসে আছি আর ওরা সবাই খেলা করছে।
তো ওরা সবাই দেখো এই যে খেলছে, কি খেলা এটা আমি জানি না। তো খেলতে খেলতে স্কুলের রকিকে নিয়ে এসেছে, আর সবাই চলে এসেছে রকির কাছে রকিকে আদর করতে। তো ওদের খেলা বন্ধ। তো এই যে দেখো রকিকে নিয়ে কি করছে। তো তারপরে তো ওদের মানে টাইম হয়ে গেছিলো, সবাই চলে গেছে উপরে পড়তে, আর আমরা চলে এলাম একটা পার্লারে। তো আমাদেরই একটা বান্ধবী মানে চুল কাটবে, তো ওই যে চুলের কাটিং হচ্ছে, আর আমি বসে বসে দেখছি কেমন করে কাটছে। তো এই যে দেখো বসে আছি। তো তোমরা ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত লাইক দেওনি, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? তো পার্লার থেকে তারপরে চলে এলাম এই দেখো একটা দোকানে। তো এখান থেকে আমি একটা শাখা আর পলা নিয়েছি আজকে। তারপরে আবার মানে দেখছি এখনও ছুটি হতে 10 মিনিট বাকি, তো একটু বসেছি। তো যাচ্ছিল সামনে দিয়ে ট্রেন, তো ভিডিও করলাম। আর তারপরে এই যে দেখো পড়ার থেকে চলে এসেছি, ট্রেনও চলে এসেছে। আর এই যে নন্দিনী উঠে পড়েছে ট্রেনে। আর তারপরে এই যে ট্রেন থেকে নেমে হাঁটতে হাঁটতে বাড়ি, ভুল বললাম, হাঁটতে হাঁটতে বাড়ি না, হাঁটতে হাঁটতে টোটোতে উঠলাম। তো চলো আজকের মতো এই পর্যন্তই।